হ্যালো গাইস, আজকে তোমাদের নতুন আর ফ্রেশ একটা ব্লগে স্বাগত। তো আজকে আমি যাচ্ছি মামা বাড়ি। আমি এখন রেডি হয়ে গেছি আর একটু পরেই আছে বাস। আমি চলে এসেছি এখন বাস স্ট্যান্ডে। আমি বাসের অপেক্ষা করি আর তোমরা ভিডিওটা ততক্ষণ দেখতে থাকো। বাসে উঠে পড়েছি আর পেয়ে গেছি জানলার ধারে। গাড়িতে গেলে জানলার ধারে সিট পাওয়া গেলে তো মনটা আরও খুশি হয়ে যায়। মামা বাড়ি চলে আসতে দেখি দিদা এখানেই ভাত খাচ্ছে। দিদা আমার জন্য ওয়েট করছিল। আমি যেহেতু দুপুর নাগাদ বেরিয়েছি, আসতে করতে আমার দুটো বেজে গিয়েছিলো, তার জন্যই আমি এসে ঝটপট খেতে বসে যাই যাতে দিদার না খেতে দেরি হয়। তো আমি খেতে বসে গেছি আর দেখো এখানে আলু ভাজা মাছ দিয়ে তরকারি করেছে, একটা ঝোল। আর আমার আলু ভাজা দিয়ে ভাত খেতে তো খুব সুন্দর লাগে, তাই খেয়ে নিলাম। খাওয়ার পরে ভাবলাম আমি একটু বিশ্রাম নেব, কিন্তু ভাই মানে মামার ছেলে, ওর সাথে নাকি এখন খেলতে হবে। তাই আমি একদিন যেহেতু এসেছি ওর কথাটাই রাখলাম। দেখো গেটটা খুলেছে, কত আনন্দ। ওর সাথে যেমনি আমি বলেছি খেলবো বলে। এটা হচ্ছে আমার মামা বাড়ির বাইরের উঠানটা। তো ও এখন চলে এসেছে তুলসী মঞ্চটা উপরে উঠেই ও খেলে। ভাই খুব আনন্দ পেয়েছে। আসলে বাড়িতে তো কেউ নেই, ছোটো ছেলে বলতে একাই থাকে, আর আশেপাশেও কেউ নেই, তাই ওদের বাড়িতে এসে যদি কেউ খেলে ওর সাথে ওর খুব আনন্দ হয়। তারপরে দেখো ওই চন টিপ নিয়ে ও খেলতে শুরু করবে, ওগুলোকে ছুঁড়ে ছুঁড়ে ফেলবার। আমাকে বলছে দেখো এটা টন চিপ দেখেছো। তারপরে ও খেলতে খেলতে ঘেমে গিয়েছিলো, তার জন্য ওকে বাড়ির মধ্যে নিয়ে চলে আসি। আর আমি এনেছিলাম এই পাঁপড়গুলো, আর ওখানেই খাচ্ছে ও এখন বসে বসে। ওই পাঁপড়গুলো খেতে খেতে কিন্তু আমাকেও দিতে বলেনি, আমাকেও দিয়েছে কটা। তার মধ্যে থেকে ও আবার এসে আমাকে নিজে খাইয়ে দিল। দেখো কতটা খুশি, ও যেন সবসময় এরকমই হাসি খুশি থাকে। তারপর আর কি আমি চলে আসি বাড়ি মামার বাইকে। তো ভিডিওটা এত।